আজকে যাব আমি শ্রাদ্ধ বাড়িতে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আজ আমি শ্রাদ্ধ বাড়িতে যাব। তোমরা যদি ভেবে থাকো আমার এক্সাম শেষ হয়ে গেছে, একদমই ভুল ভাবছো। দুটো এক্সাম হয়ে গেছে আর মাঝখানে একদিন গ্যাপ পড়েছে। তো আমাদের বংশের একজন মারা গেছে, তাই আমাদের গুরুদশা চলছে। আমাকে শ্রাদ্ধ বাড়িতে যেতেই হবে। হ্যাঁ, আমাকে শ্রাদ্ধ বাড়িতে যেতেই হবে। তো শ্রাদ্ধ বাড়িতে যেতে গেলে আমাকে একটা গেট আপ দিতে হবে, আর তেমন সেমন করে গেলে হবে না, একটা শ্রাদ্ধ বাড়ি ভাব, একটা শ্রাদ্ধ বাড়ি ভাব নিতে হবে। এর জন্য চুজ করে নিয়েছি এরকম একটা সাদা শাড়ি আর সাদা ব্লাউজ। কিন্তু আমার মনে পড়লো যে মোটেই নয়, এরকম গেট আপে যাওয়াই যাবে না, আমাকে নিজেকে ছাপড়ি প্রমাণ করতে হবে। এর জন্য আমি এই শাড়িটাকে রিজেক্ট করে দিয়েছি আর নিজেকে ছাপড়ি প্রমাণ করার জন্য একটা লুক নিয়ে নিয়েছি। অনেক হেটার্সরাই এখন বলবে সে যে শ্রাদ্ধ বাড়িতে এইভাবে কে যায়, শাড়ি ছেড়ে এরকম ড্রেস, কিন্তু একদম না। আমাকে একটু ইউনিক সাজতে হবে, একটু হোয়াইট ব্ল্যাক এরকম একটা চুজ দিতে হবে। তো এটা আমি একটা অ্যাপ থেকে নিয়ে নিয়েছিলাম এই ড্রেসটা, আর এটা কিন্তু খুবই সুন্দর এসেছিলো, দারুণ, আমার তো খুবই ভালো লেগেছিলো। ব্ল্যাকটা কিন্তু শ্রাদ্ধ বাড়ির জন্য উপযুক্ত ড্রেস। তো দেখো আমাকে কি পুরোপুরি ছাপড়ি লাগছে? মোটেই নয়, পুরোপুরি ছাপড়ি লাগার জন্য কিন্তু আমি অনেক কিছু ইউজ করব। তো অনেক হেটার্সরাই আমাকে উল্টোপাল্টা কমেন্ট করবে, কিন্তু সেগুলো আমি গায়ে মাখবো না। এখন ফেসে আমি একটু ফেস পাউডার ইউজ করব। তো অনেকেই বলবে ভুলভাল বলছি, আবার অনেকে সমালোচনা করবে যে শ্রাদ্ধ বাড়িতে যেতে গেলে এত মেকআপ আবার কে করে। যারা বোঝে না তাদেরকে আমি বোঝাতেও চাই না যে শুধু একটু কম্প্যাক্ট ইউজ করলে যে মেকআপ হয়ে গেল। যেহেতু আমার মুখে কোনো পিম্পলস নেই, সেহেতু আমাকে ফাউন্ডেশন লাগাতে হয় না, একটু কম্প্যাক্টেই কাজ চলে যায়। আর যেহেতু রোদে বেরোবো তো একটু নিজেকে সাদা ঝকঝকে ফকফকে তো লাগতেই হবে, তো লাগাতেই হবে, সে সেহেতু একটু কম্প্যাক্ট ইউজ করে নিচ্ছি। তো এখানে অনেক গাবার কমেন্টে লিখবে, বাবা শ্রাদ্ধ বাড়িতে এত মেকআপ কে করে? তো মোটেই নয়, জাস্ট আমি একটু টাচ আপ করে নিচ্ছি। তো কোথাও যেতে গেলে তো একটু টাচ আপ করতে হয়, তো সেই একটু একটু টাচ আপ করে নিয়েছি। এরপর নিয়ে নেব আইশ্যাডো প্লেট। আর এই আইশ্যাডো প্লেটের মধ্যে কিন্তু অনেক কিছু আছে, shimmer, highlighter, concealer and blusher. যেহেতু আমি অতটাও মেকআপ করছি না, তো আমি হাইলাইটার, তারপর হচ্ছে কনসিলার এগুলো কিছুই করবো না, জাস্ট একটু আইশ্যাডো দেবো আর একটু ব্লাশার দেবো। ব্লাশ তো একটু করতেই হবে, যেহেতু আমি শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি, সেখানে অনেক লোকের সাথে দেখা সাক্ষাৎ হবে, তো একটু হাসবো, তো একটু ব্লাশ যদি না করি তাহলে কেমন লাগে বলো? তো এখানে অনেকে বুঝবে না, তাদেরকে আমি বোঝাতেও চাই না, জাস্ট একটু ব্লাশার দিয়ে নিয়েছি, জাস্ট হালকা টাচ আপ দিয়ে নিয়েছি। এটা কিন্তু মেকআপ বলবো না, জাস্ট টাচ আপ। তো অনেকে অনেক রকমই বলতে পারো। এরপর আমি দুটো লিপস্টিক নিয়ে নিয়েছি। আমরা আমি কিন্তু চাইলেও বোল্ড কালারটা লাগাতে পারতাম, যেহেতু শ্রাদ্ধ বাড়ি তো একটু নিউড কালার লাগিয়ে নিলাম ঠোঁটটায়, তো ভালো করে লিপস্টিকটা এবার ঠোঁটে লাগিয়ে নিয়ে নেবো। আর এটা কিন্তু আমি এক্সাম দিতে যাওয়ার সময়ও করে থাকি, তো এটা আমার কাছে কিন্তু কোনো কিছুই না। তো ঠোঁট দিয়ে ভালো করে ঘষে ঘষে ম্যাশ করে নিয়েছি, একটু লেগে গেছিলো মুছে দিচ্ছি, বাহ দারুণ লাগছে। আমি কিন্তু চাইলেই বোল্ড কালার লাগাতে পারতাম, যেহেতু শ্রাদ্ধ বাড়ি তো এ তো বোল্ড লাগানো যাবে, জাস্ট একটু হালকা হালকা লাগিয়ে নিয়েছি। এরপর লাগিয়ে নেবো একটু মাস্কারা, কারণ আমার চোখের পাতাগুলো এত ছোট ছোট যে হাসলে চোখগুলো একদম ভেতরে ঢুকে যায় আর আমার চোখগুলো দেখাই যায় না। তো হালকা করে একটু মাস্কারা লাগিয়ে নিয়েছি। তো আমি রেডি, এখনও কিন্তু আমি রেডি হইনি। তোমরা যদি ভেবে থাকো আমি এখনও রেডি হয়ে গেছি, একদমই না। তো এরপর আমার হেয়ার স্টাইলের পালা। তো ছাপড়ি সাজার জন্য আমি একটা সাইডে ক্লিপ লাগিয়ে দিলাম। এবার কিন্তু পুরোপুরি আমার ছাপড়ি লাগছে। আমার তো নিজের উপর থেকে নিজেরই চোখ সরছে না, নিজের উপরে নিজেরই নজর লেগে যাচ্ছে। এত সুন্দর হয়েছে আমার জাস্ট হালকা পাতলা মেকআপ। এরপর নিয়ে নিয়েছি একটা স্যান্ডেলস, এইরকম স্যান্ডেলসটা কিন্তু ম্যাচ করে নিয়েছি। আর এটা কিন্তু বহুদিন আগেকার নেওয়া। আর এই মানে এই শুজটা কিন্তু পাঁচ লাখ টাকা নিয়েছিল, তো সেইটাই ভাবলাম এটা ম্যাচ হয়ে যাবে, হালকা পাতলা কালার, কিন্তু দারুণ দারুণ দারুণ। তো এইটা পরে নিয়েছি আর দেখো কত সুন্দর গর্জেস লাগছে আমাকে, পুরো লুকটা কিন্তু তোমাদেরকে দেখালাম আমি। তোমরা অনেকেই কমেন্ট করবে যে আমাকে খুব সুন্দর লাগছে, thank you. তো হ্যাঁ, এখন আমি চলে এসেছি শ্রাদ্ধ বাড়িতে। আর এখানে কিন্তু প্রচুর গরম, একটু ফ্যানের ব্যবস্থা নেই, আর প্রচুর গরম লাগছে, ঘাম বেরিয়ে যাচ্ছে। আর যেহেতু আমি চুলটাকে ছেড়ে এসেছি, বারবার কিন্তু আমাকে ঠিকঠাক করে নিতে হচ্ছে, আর প্রচুর কিন্তু গরম লাগছে। আর হ্যাঁ, স্ক্রিনে এখন যাকে দেখতে পাচ্ছ, যার ছবি দেখতে পাচ্ছ, ইনি কিন্তু মারা গেছে, ইনার শ্রাদ্ধেই কিন্তু আমি এসেছি। আর আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি ইনাদের বাড়িতে আসলাম, তাও শ্রাদ্ধের উপলক্ষে। তো আমি একা একা বসেছিলাম, সবাই যে যার মতো কাজ করছিলো, আমি খুব বোর হচ্ছিলাম, তো নিজে একটু ফটোশ্যুট করছিলাম, একটু রিলস বানাচ্ছিলাম। তো চলো আজকের মতো টাটা, পরে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে পরে। তো আজকের মতো টাটা, আবারও দেখা হবে অন্য কোনো ভ্লগে। আশা করব খুব তাড়াতাড়ি আরেকজনও পটকে যাক আর শ্রাদ্ধ বাড়িতে যেতে পারি।
টাটা দিয়ে দাও। তো কেমন লাগলো আমাদের শ্রাদ্ধ বাড়ির vlog তোমরা অবশ্যই কমেন্ট করে জানবে জানাবে আর এই ভূতটাকে কেমন লাগছে সেটাও জানাবে। তো যদি ভালো লাগে তোমরাও করবে, আর আমাদের কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমাদের কিন্তু সাপোর্টও করবে। এ তো খুব মেহনত করছে, এই ভূতটা তো কিন্তু দাঁড়াতেই চায় না, এই মেয়েটা দাঁড়াতে চায় না, এই ভূতটা শুধু পালিয়ে যাচ্ছে। So tata, bye bye, thanks for watching.